Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সুদীপ বসু। শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য আগামী 31শে জানুয়ারি রাজ্যে আরেক দফায় টেট পরীক্ষা নেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। নবান্নের সাংবাদিকদের গতকাল তিনি বলেন, এই পরীক্ষা নেওয়া হবে অফলাইনে। এদিকে প্রাথমিক স্তরে 16,500 শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য আজ বিজ্ঞপ্তি জারি করা হবে। 10 থেকে 17 জানুয়ারি পর্যন্ত ধাপে ধাপে প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। রাজ্য সরকার কর্মরত অবস্থায় মৃত সিভিক ভলেন্টিয়ার কর্মীদের পরিবারের একজনকে চাকরি দেবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের বলেন, বিভিন্ন জেলায় কর্মরত অবস্থায় 345 জন সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হয়েছে। তাঁদের পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা মতোই জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লক ভেঙে আলাদা করে বানারহাট ব্লক করা হচ্ছে। গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক শেষে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জানিয়েছেন, ধূপগুড়ির পাশাপাশি আলাদা করে বানারহাটও পৃথক ব্লক হিসেবে আত্মপ্রকাশ করবে। শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেওয়ার পর আজ পূর্ব মেদিনীপুরের কাঁথিতে তৃণমূল কংগ্রেস জনসভা করবে। উপস্থিত থাকছেন সাংসদ সৌগত রায় এবং পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। তবে অধিকারী পরিবারের কেউ আজকে সমাবেশে থাকছেন না বলে সূত্রের খবর। এদিকে তৃণমূল কংগ্রেসের জনসভাকে তীব্র কটাক্ষ করেছেন রাজ্য বিজেপি সভাপতি সাংসদ দিলীপ ঘোষ। দলের জনভিত্তি প্রমাণ করতে বিভিন্ন জেলা থেকে লোক কাঁথিতে নিয়ে যাওয়া হচ্ছে বলেও তিনি মন্তব্য করেন। এদিকে আগামীকাল ওই স্থানেই শুভেন্দু অধিকারী জনসভা করবেন বলে জানা গেছে। কোভিড পরিস্থিতিতে এবার পৌষ মেলা বন্ধ থাকলেও শান্তিনিকেতন ট্রাস্ট এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ পালন করছে পৌষ উৎসব। সেই মতো চিরাচরিত প্রথা মেনে 126তম পৌষ উৎসবের আজ সূচনা হয়েছে। সকালে ছাতিমতলায় বৈদিক মন্ত্রপাঠ এবং উপাসনার মধ্য দিয়ে শুরু হয় উৎসব। তবে মেলা না হওয়ায় মন খারাপ ছাত্রছাত্রী থেকে পর্যটক সকলেরই। উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী এদিন উপাসনা পরিচালনা করেন।
শান্তিনিকেতনে ছাতিমতলায় আজ সকালে ব্রহ্মোপাসনার মধ্য দিয়ে পৌষ উৎসবের সূচনা হয়েছে। বিশ্বভারতী পৌষ উৎসব উদযাপন করলেও পৌষ মেলা না করার সিদ্ধান্ত আগেই নিয়েছিল। পৌষ উৎসবে অবশ্য সমস্ত অনুষ্ঠানই রয়েছে। গতকাল বৈতালিক দিয়ে শুরু হয়েছে। আজ ছাতিমতলায় ব্রহ্ম উপাসনা। আগামীকাল আম্রকুঞ্জে প্রতিষ্ঠা বার্ষিকীর শতবর্ষ উদযাপন, যেখানে রাজ্যপাল এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী উপস্থিত থাকার কথা। 9 পৌষ 25শে ডিসেম্বর খ্রিস্ট উৎসবের মধ্যে দিয়ে এই পৌষ উৎসবের সমাপ্তি ঘটবে। শান্তিনিকেতন থেকে চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, Akashvani সংবাদ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল 24শে ডিসেম্বর বেলা 11টায় ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে ভাষণ দেবেন। বিধাননগর টেকনোসিটি থানা এলাকায় একটি হোটেল থেকে এক যুবতীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। চুমকি ঘোষ নামে বছর 23-এর ওই মহিলা গতকাল এক যুবকের সঙ্গে হোটেলে ওঠেন। সন্ধ্যেতে হোটেল ছেড়ে চলে যাবার কথা থাকলেও সময়ে ঘর না ছাড়ে হোটেল কর্তৃপক্ষ ডাকাডাকি করলেও সাড়া পাননি। বিকল্প চাবি দিয়ে দরজা খুলে ওই মহিলার রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখা যায়। শরীরে ধারালো অস্ত্রের আঘাত ছিল। সঙ্গী যুবক পলাতক, তার খোঁজে পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে। দেশে দৈনিক করোনা সংক্রমণ আজ আবার কিছুটা বেড়েছে। স্বাস্থ্য মন্ত্রকের আজ সকালে তথ্য অনুযায়ী নতুন করে সংক্রমিত হয়েছেন 23,950 জন। এই নিয়ে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হল 1,99,000। একদিনে 26,000-এর বেশি মানুষ রোগমুক্ত হয়েছেন। আরোগ্যের হার আরও বেড়ে 95.69% পৌঁছেছে। বর্তমানে চিকিৎসাধীন রোগীর সংখ্যা 2,89,000, যা মোট সংক্রমিতের 2.86%। রাজ্যে গতকাল দৈনিক করোনা সংক্রমণ এবং মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এই সময় নতুন করে 1653 জন করোনায় সংক্রমিত হলেও একদিনে 2270 জন সংক্রমণ মুক্ত হয়েছেন বলে স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত রিপোর্টে উল্লেখ করা হয়েছে। সুস্থতার হার আরও কিছুটা বেড়ে 95.24% পৌঁছেছে। অন্যান্য বারের মতো এবারও বিধানসভায় পুষ্প প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। আজ প্রদর্শনীর উদ্বোধন করবেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মন্ত্রী সুজিত বসু এবং রাজীব বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি আমন্ত্রণ জানানো হয়েছে বিরোধী দলনেতা আব্দুল মান্নান এবং বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তীকে। 26 তারিখ পর্যন্ত চলবে এই পুষ্প প্রদর্শনী। খোলা থাকবে বেলা 2টো থেকে রাত 8টা পর্যন্ত। নোয়াপাড়া দক্ষিণেশ্বর মেট্রো রুটে আজ পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো শুরু হয়। কমিশনার অব রেলওয়ে সেফটি ছাড়াও আধিকারিকরা 4 কিলোমিটার দীর্ঘ এই রেলপথের যাবতীয় বিষয় পরীক্ষা করে দেখেছেন। সবুজ সংকেত পেলে শীঘ্রই এই পথে বাণিজ্যিকভাবে নিয়মিত ট্রেন চলাচল শুরু হবে বলে জানা গেছে। স্থানীয় সংবাদ শেষ হল।